আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ক্রিস গেইলের জন্মভূমি কোন দেশ, তাহলে আপনি হয়তো বলবেন ওয়েস্ট ইন্ডিজ। মূলত পৃথিবীতে ওয়েস্ট ইন্ডিজ নামের কোনো দেশই নেই। আসুন তাহলে জেনে আসি ওয়েস্ট ইন্ডিজের ইতিহাস, ঐতিহ্য ও নামকরণের রহস্য। ওয়েস্ট ইন্ডিজ একটি ভুল নামের সূচনা। সাল তখন 1492। ক্রিস্টোফার কলম্বাস এশিয়ার পথ খুঁজতে গিয়ে পৌঁছে গেলেন এক অজানা দ্বীপপুঞ্জে। ভেবেছিলেন এটাই ভারতের পূর্ব প্রান্ত, তাই নাম দিলেন ইন্ডিজ। পরবর্তীতে মানচিত্রকাররা এটাকে ওয়েস্ট ইন্ডিজ বললেন, ভারতের পশ্চিমে বলে। কিন্তু এখানকার ইতিহাস শুধু ভুল নামেরই নয়, এ এক জীবন্ত সংস্কৃতির জন্মকাহিনী। এখনও পর্যন্ত কলম্বাসের সেই ভুল স্থায়ী নাম হয়ে গেল। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ শব্দটা শুধু ভূগোল নয়, লুকিয়ে আছে ইউরোপের উপনিবেশিক লোভ। স্পেন, পর্তুগাল, ব্রিটেন, ফ্রান্স, ওলন্দাজরা সবাই ছুটে এলো এই নতুন পৃথিবীতে। স্বর্ণ, মশলা আর ক্যারিবীয় সৌন্দর্য তাদের মোহগ্রস্ত করত। এখানকার আদিবাসীরা তাদের নামগুলো হারিয়ে ফেললেন ইউরোপীয় মানচিত্রে। আদিবাসী জনগোষ্ঠীর প্রায় 90% নিধন হয়েছিল উপনিবেশ শুরুর 100 বছরে। উপনিবেশ স্থাপনের পর এলো সবচেয়ে অন্ধকার অধ্যায়, দাসপ্রথা। লক্ষ লক্ষ আফ্রিকান মানুষকে জোর করে আনা হলো। ক্যারিবিয়ান মাটি রক্ত আর ঘামে ভিজে গেল। কিন্তু এখানেই জন্ম নিল এক অনন্য সংস্কৃতি। আফ্রিকান ড্রাম, ইউরোপিয়ান গির্জা, আদিবাসী ভেষজ চিকিৎসা, সব মিলে তৈরি হলো ক্রিয়ল সংস্কৃতি। জ্যাজ, রেগে, ক্যালিপসো এসবের শিকড় এই সংমিশ্রণে। ব্রিটিশরা ক্রিকেট এনেছিল, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দল হয়ে উঠল স্বাধীনতার প্রতীক। ভিভ রিচার্ড, গারফিল্ড সোবার্সের ব্যাটে জ্বলল আত্মবিশ্বাস। আর রাজনীতিতে টৈসো লুভারচার, মার্কাস গার্ভি, ফিডেল কাস্ত্রোর প্রেরণায় জন্ম নিল নতুন রাষ্ট্র, জামাইকা, ত্রিনিদাদ, বার্বাডোস এবং কিউবা। 20 শতকে একে একে স্বাধীন হলো 13টি দেশ। ওয়েস্ট ইন্ডিজ আজ কোনো রাজনৈতিক সত্তা নয়, কিন্তু সংস্কৃতির পরিচয় অমলিন। ত্রিনিদাদের কার্নিভাল, জামাইকার রেগে মিউজিক, হাইতির ভুডু আর্ট সবই বিশ্বজুড়ে সমাদৃত। চ্যালেঞ্জও কম নয়, জলবায়ু পরিবর্তন, অর্থনৈতিক বৈষম্য। তবুও এই মানুষরা তাদের আফ্রো ক্যারিবিয়ান শিকড়ে গর্বিত।
নাম ভুল হতে পারে, কিন্তু সংগ্রাম ও আনন্দের এই ইতিহাস ওয়েস্ট ইন্ডিজ নামটা হয়তো কলম্বাসের ভুল, কিন্তু এর মানুষরা তো নিজেরাই নিজেদের ইতিহাস লিখেছেন। আফ্রিকা, ইউরোপ, আদিবাসী সব সংস্কৃতির মেলবন্ধন এখানে। আজও তারা বলে, আমরা ক্যারিবিয়ান। নামের চেয়ে বড় কথা এক অনন্য সভ্যতা, যার হৃদয়ে লেগেছে নীল সাগরের ছন্দ।